বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরের সকল কৃষি ভাইদেরকে জানাই কৃষকের আস্থা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আবারও আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটি হচ্ছে রূপ ক্রপ কেয়ার লিমিটেড কৃষকের সাথে সমৃদ্ধর পথে বেনিস্টার 69 ডব্লিউপি ম্যানকোজেব 60% plus ডাইমেথোমর্ফ 9% কন্টাক্ট এবং সিস্টেমেটিক ফাঙ্গিসাইড, নিট ওয়েট 100 গ্রাম। আমাদের চ্যানেলটিতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে নতুন নতুন ভিডিও তৈরিতে উৎসাহ প্রদান করবেন। সবাইকে ধন্যবাদ। বেনিস্টার 69 ডব্লিউপি ম্যানকোজেব 60% প্লাস ডাইমেথোমর্ফ 9%। রূপ ক্রপ কেয়ার কৃষকের সাথে সমৃদ্ধর পথে। বেনিস্টার 69 ডব্লিউপি স্পর্শক ও প্রবাহমান ক্রিয়া সম্পন্ন ম্যানকোজেব ও ডাইমেথোমর্ফ এর সংমিশ্রণে তৈরি আধুনিক প্রযুক্তির একটি কম্বাইন্ড পাউডার ছত্রাকনাশক। এর প্রতি কেজিতে 600 গ্রাম ম্যানকোজেব এবং 90 গ্রাম ডাইমেথোমর্ফ সক্রিয় উপাদান বিদ্যমান। কার্যকারিতা: বেনিস্টার 69 ডব্লিউপি গাছের ছত্রাকের জীবাণু আক্রমণের পূর্বে ব্যবহার করলে এর স্পর্শক্রিয়া গুণের কারণে গাছ ছত্রাকের আক্রমণ থেকে সুরক্ষিত থাকে। আবার আক্রান্ত গাছে এটি ব্যবহার করলে প্রবাহমান গুণের কারণে এর কার্যকারিতা গাছের সমস্ত অংশ খুব দ্রুত ছড়িয়ে পড়ে বিধায় গাছ স্বল্প সময়ের মধ্যে সুস্থ হয়ে ওঠে। এমনকি নতুন গজানো পাতাও সুরক্ষিত থাকে ছত্রাকের আক্রমণ হতে। বিশেষ বৈশিষ্ট্য: বেনিস্টার 69 ডব্লিউপি থায়োকার্বামেট ও মরফোলাইন গ্রুপের সংমিশ্রণে তৈরি ট্রান্সলেমিনার প্রবাহমান গুণসম্পন্ন প্রতিরোধক ও প্রতিষেধক ক্রিয়া বিশিষ্ট বিভিন্ন ফসলের ছত্রাকজনিত রোগ দমনে বর্তমান সময়ে একটি যুগোপযোগী ছত্রাকনাশক। প্রয়োগক্ষেত্র, মাত্রা, ফসল, রোগের নাম, অনুমোদিত মাত্রা। মিষ্টি কুমড়া পাউডার মিলডি অনুমোদিত মাত্রা 2 গ্রাম পার লিটার পানিতে। ব্যবহার বিধি: বেনিস্টার 69 ডব্লিউপি প্রথমে সরাসরি স্প্রে মেশিনে না ঢেলে একটি পরিষ্কার পানিতে পরিমাণ মতো পানি নিয়ে তাতে প্যাকেটের সবটুকু ছত্রাকনাশক ভালোভাবে মিশিয়ে দ্রবণ তৈরি করে নিন। তারপর মিশ্রিত দ্রবণটুকু স্প্রে মেশিনের অবশিষ্ট পানিতে ঢেলে ভালো করে মিশিয়ে নিন।
মিশ্রিত ছত্রাকনাশকের পানি জমিতে এমনভাবে স্প্রে করুন যাতে গাছ সম্পূর্ণ ভিজে যায় অথচ গড়িয়ে না পড়ে। এভাবে রোগের প্রাদুর্ভাবের উপর নির্ভর করে 7 থেকে 10 দিন পর আক্রান্ত ফসলে নিয়মিত স্প্রে করুন। সাবধানতা: বেনিস্টার ৬৯ ডব্লিউপি এর গন্ধ ও স্বাদ নেওয়া শরীরের কোনো অংশে লাগানো, খালি গায়ে ও হাতে ছিটানো এবং ছিটানোর সময় পানাহার ও ধূমপান নিষিদ্ধ। বাতাসের অনুকূলে নাক মুখ ঢেকে এবং হাতে ক্লিনিক্যাল মোজা অথবা পলিথিনের ব্যাগ জড়িয়ে স্প্রে করুন। স্প্রে করার পর শরীর ও পরিধেয় কাপড় চোপড় সাবান ও পানি দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলুন। ব্যবহারের পর খালি প্যাকেট মাটিতে পুঁতে ফেলুন। বেনিস্টার ৬৯ ডব্লিউপি জমিতে প্রয়োগ করার পর 7 থেকে 14 দিনের মধ্যে খেতে গবাদি পশু পাখি প্রবেশ করতে দিবেন না এবং ফসল বিক্রয় খাওয়ার জন্য তুলবেন না। মিশ্রণযোগ্যতা: বেনিস্টার ৬৯ ডব্লিউপি সাধারণভাবে ব্যবহৃত সব ধরনের বালাইনাশকের সাথে মিশিয়ে ব্যবহার করা যাবে, তবে অতিমাত্রায় অম্লীয় ও ক্ষারীয় জাতীয় বালাইনাশকের সঙ্গে মিশিয়ে ব্যবহার করা যাবে না। বিষক্রিয়ার লক্ষণ: মাথা ধরা, বমি ভাব, পেট ব্যথা, অস্থিরতা, মাংসপেশির খিঁচুনি, লালা পড়া, শ্বাসকষ্ট ইত্যাদি। প্রাথমিক চিকিৎসা: বিষক্রিয়ার লক্ষণ দেখা দিলে কাজ বন্ধ রাখুন, কাপড় চোপড় বদলে ফেলে সাবান ও পানি দিয়ে শরীর ভালোভাবে ধুয়ে ফেলুন। ভুলবশত ছত্রাক গিলে ফেললে গলায় আঙুল দিয়ে বমি করান, তবে অচেতন রোগীকে কখনো বমি করাবেন না। অধিক আক্রান্ত রোগীর ক্ষেত্রে অতি সত্বর ডাক্তারের পরামর্শ নিন। প্রতিষেধক: নির্দিষ্ট কোনো প্রতিষেধক নেই, লক্ষণ অনুযায়ী চিকিৎসা করুন। গুদামজাতকরণ: মানুষ পশু খাদ্য হতে দূরে শুষ্ক ছায়াযুক্ত স্থানে বেনিস্টার ৬৯ ডব্লিউপি গুদামজাত করুন। সিলকৃত আসল মোড়কে বেনিস্টার ৬৯ ডব্লিউপি এর গুণাগুণ 2 বৎসর পর্যন্ত অক্ষুণ্ণ থাকে। রেজিস্ট্রেশন নং AP 5415, প্রস্তুতকারক হ্যাংজু জিহ্যাং Hangzhou Jianghang biotechnology company limited, China. Registration holder আমদানিকারক ও বাজারজাতকারী রূপ ক্রপ কেয়ার লিমিটেড। সর্বোচ্চ খুচরা মূল্য 195 টাকা, প্রকৃত পরিমাণ 100 গ্রাম। ওষুধটি নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন। ওষুধের গুণাগুণ ক্ষমতা অত্যন্ত ভালো। ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।